তুমি এত সুন্দর কেন? বইয়ে পড়া গ্রিক দেবী আফ্রোদিতি যেন। তুমি এত সুন্দর কেন? তোমার এত কেন রূপ? হাঁটো যখন আলো চলে, এতই অপরূপ। রূপ এমনই এক ধাঁধা, সাদা এবং কালোর মাঝে রূপ পড়েছে বাঁধা। রূপ এমনই এক ধাঁধা। এ লেখায় সেই রূপের কথা নেই, সাদা কালোর মাঝে যে রূপ হারিয়ে ফেলে খেই। এ লেখায় সেই রূপের কথা নেই। এ রূপ হল এমনই এক দ্যুতি, ফর্সা এবং কালোর ভেতর সব কিছুতেই জ্যোতি। এ রূপ এমনই এক দ্যুতি। শরীর অথবা মন, কিসের তরে পৃথিবীতে এত আয়োজন? এ রূপ হল তোমার ভেতর মনেরই এক আয়না। শরীরের যত রূপই থাকুক, আয়না ধুলে যায় না। এ রূপ এমনই এক আয়না। তাই তোমার রূপকে তুলনা দিতে আফ্রোদিতিকে ভাবি। গ্রিক মিথে শরীর ও মন, এই দুইয়েরই সে দেবী।